ভারতের মুক্তি সংগ্রামে বাংলা, কারার এই লৌহ কপাট, রুম নাম্বার।
নমস্কার। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আলিপুর স্বাধীনতা সংগ্রহালয় আপনাদের সকলকে এই ধ্বনি ও আলো শোতে স্বাগত জানাচ্ছে। প্রায় 100 বছর আগে তৈরি এই ঐতিহাসিক ক্ষেত্রে আপনারা বসে আছেন। আপনাদের সামনে যে চারটি বাড়ি দেখছেন, এগুলো ছিল বন্দিশালা, যেখানে অগণিত স্বাধীনতা সংগ্রামীদের বন্দী করে রাখা হতো। তাদের হুঙ্কার আজও এই বাড়িগুলোর দেওয়ালে প্রতিধ্বনিত হয়। তাদের দেশাত্মবোধক গানের আবেদন আজও কান পাতলে শোনা যায়। বন্দিশালাগুলোর অন্যতম কেন্দ্রবিন্দু ওই স্তম্ভ, the central tower, যেখান থেকে প্রহরীরা সেন দৃষ্টিতে নজর রাখত বন্দী সংগ্রামীদের ওপর।
কে উল্টো করে লাগিয়েছে। এগুলো সব স্টোরি, গল্প। তোরা এগুলো সব পড়বি। সশস্ত্র বিপ্লববাদ, অহিংস আন্দোলন, যারা শহীদ হয়েছিলেন, সব হিস্ট্রি এদের। সেগুলোকে এবার বড় করে এটা Alipore central jail, Medinipur central jail, Hijli detention camp, Buxar detention camp. ভারতের মুক্তি সংগ্রামের মামলা দ্বিতীয় পর্ব। ভারতের মুক্তি সংগ্রামের মামলা তৃতীয় পর্ব। ভারতীয় মুক্তি সংগ্রামে প্রথম পর্ব।
এটা তো স্কিন। আসো। Tribute to woman freedom fighter of Bengal, বাংলার মহিলা স্বাধীনতা সংগ্রামের প্রধান শ্রদ্ধাঞ্জলি। এটা এটা শুধু এটা ওপেন হয়, ওটা বন্ধ কর। বিদ্রোহী থেকে ঋষি অরবিন্দর জীবন। তিনি আগে বিদ্রোহী ছিলেন, তারপর ঋষি অরবিন্দ, রেবেল টু।
এইগুলো হলো কাব্য।
হুম।
এইগুলো হলো কাব্য।
এই যে অরোভিল কর্ণাটকে, এই অরবিন্দ, ঋষি অরবিন্দর নামে।
The life.
তারপরে থাকবে ওই শো যারা।
ক্যাফে করেছে দেখ, ওনাদের সাজটাও সে নেতাজির সাজ নিয়েছে। দেখ নেতাজির ক্যাফে যে সে কাজ করছে উনি ক্যাফের ওই সাজ নিয়েছে, বুঝতে পারছো না উনি যে ড্রেসটা পরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
6টার সময় বন্ধ হয়ে যাবে। আপনারা যা ঘোরার ঘুরবেন, 6টার মধ্যেই ঘোরা শেষ করে দিতে হবে, কারণ 6:30 থেকে লাইট অ্যান্ড সাউন্ডের ওই শোটা হবে। 6:30 প্লাস 7:30-য় 1 ঘন্টা করে মনে হয় শো, কারণ 6:30টায় হিন্দি আর 7:30টায় হচ্ছে বাংলা। এই যে সন্ধ্যার পরে যে লাইটগুলো এই যে সাজিয়েছে না, এটাতেই খুব সুন্দর লাগছে। দেখো ভিডিওটার মধ্যে লাইটটা দেখ, ওটা দেখা হয়নি আমাদের ওটা। এই মুদ্রাগুলো যেহেতু প্রচলিত আর নেই, সেই মুদ্রার গুলোকে এখানে দিয়েছে, কেমন 5 পয়সা 10 পয়সা, হয়তো আমাদের এই আগের প্রজন্ম এর 1 পয়সা 3 পয়সা 2 পয়সা এটা দেখেনি, সেই তার প্রতিকৃতি এরকম করে সুন্দর করে বানিয়ে রেখেছে। খুব ভালো লাগছে, বাচ্চাদেরকে নিয়ে আসলে তার ইতিহাসও জানতে পারবে, কিছু কিছু নিদর্শন জানতে পারবে। যেমন এই ছোট্ট এই সার্কেলটার মধ্যে আমাদের ভারতবর্ষের প্রাচীন এবং বর্তমান সব মিলিয়ে যে বিভিন্ন ধরনের যে পয়সাগুলোর ছিল সেটা এখানে রাখা হয়েছে।
পয়সা পয়সা তখন এক পয়সা দু পয়সা বলি না, তোর কি 1 টাকা পয়সা 100 পয়সা, তখন এক পয়সাও দাম অত ছিল।
এটা একটা দেবী দুর্গার একটা মূর্তি।
পয়সা
দেখো ইভিনিংয়ের লাইটটা কত সুন্দর লাগছে।
নিতে চায় না ভিখারিরা। হ্যাঁ, দারুণ লাগছে
It's so very good.
লাইটটা।
It's so very, very
আপনারা সবাই আসবেন, বাচ্চা বয়স্ক সবাইয়ের ভালো লাগবে এখানে। ইতিহাস গায়ের লোম আপনার খাড়া করে দেবে যে এই গান আর এই ইতিহাস। যখন আপনি জেলগুলোকে টাচ করবেন, যেখানে নেতাজি, জওহরলাল নেহরু, মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে যত আমাদের স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন। আর সন্ধ্যা পর্যন্ত থাকলে আপনি এই লাইটের এই প্রদর্শনীগুলো দেখতে পারবেন, আর ভালো লাগবে, মনোরম পরিবেশটাও খুব সুন্দর লাগবে। আর যতটুকু ভিডিওতে আমি পেরেছি, যেমন করে পেরেছি, আমরা কোনো ভিডিওতে এডিট করি না, হ্যাঁ, পুরো প্রকৃত জিনিসটা দেখাই, যেমন যা ভিডিওতে থাকে সেটাই আপনারা দেখতে পাবেন।
সব দুটো দিচ্ছে। কে রে আচ্ছা পিছনে ঘুরিয়ে নাও।
আমাদের ভিডিওতে মধ্যে কোনো এডিটিং থাকে না, কোনো আলাদা সাউন্ড, কোনো আলাদা গান, কোনো কিছুই আমরা রাখি না।
ও না রে মা, একটু টয়লেট হয়ে যেতেই ভালো। কেমন পানীয় জল ভর্তি করে নে না করে নাকি? না তো গাড়িতে জল
সবাই ভিডিওগুলোকে দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সবাই কমেন্ট করবেন, ভিডিওকে দেখবেন, ভালো লাগলে সে করবেন। Thank you, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, ঘুরে যাবেন কলকাতার এই আলিপুর মিউজিয়াম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে এবং ভারত সরকার ও রাজ্য সরকার যৌথ উদ্যোগে আমাদের আলিপুর এই সেন্ট্রাল জেলটাকে মিউজিয়ামে
স্তম্ভ ছিল।
পরিণত করা হয়েছে। খুবই ভালো লাগছে। সন্ধ্যাকালীন দৃশ্যটা আর একবার একটু দেখিয়ে দিই।
ফোনটা দে।